আজকের এই রেসিপি দেখে বাড়িতে খুব সহজেই অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন ইলিশের তেল ঝাল রেসিপি। বেগুন দিয়ে ইলিশের এই তেল ঝাল রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। চলুন আমার সাথে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের সকলের খুবই ভালো লাগে। আমার চ্যানেলের রেসিপিগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখানে আমি ইলিশের তেল ঝাল বানানোর জন্য ইলিশ মাছের 3টে চাকা ও ছোট বেগুন অর্ধেক করে কেটে নিয়েছি। মাছ ও বেগুনে এখন আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন চুলোয় একটা কড়া বসিয়ে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করতে অবশ্যই চেষ্টা করবেন। তেল গরম হলে তেলের মধ্যে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো দুপাশ একেবারে লাল লাল করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনে আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখার ফলে বেগুনের তিতকুটি ভাব কিন্তু অনেকটাই কেটে যাবে, তাই নুন হলুদ মাখিয়ে রাখারই চেষ্টা করবেন। নুন হলুদ মাখানো বেগুনটাও দুপাশ আমি একেবারে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে এলে বেগুনের উপর থেকে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। তার সাথেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো ব্যবহার করবেন। তার সাথে দিচ্ছি নুন আর দিচ্ছি 2 চামচ পরিমাণ জিরে বাটা। এখন সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে অল্প একটু জল অ্যাড করে বেগুনের সাথে মশলাটা ভালোভাবে 2 থেকে 3 মিনিট হালকা আঁচে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষালে দেখবেন মশলা থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবেন পরিমাণ অনুযায়ী জল। এখানে আমি খুব বেশি ঝোল করব না, তাই অল্প পরিমাণে আমি জল অ্যাড করলাম। এখন জল সহযোগে মশলাটা ভালোভাবে ফুটিয়ে নেব। মাছের ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি একবার মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন গ্রেভিটা আমি ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এতে করে বেগুনটাও একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন গ্রেভিটা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখন বেগুনের সঙ্গে ইলিশ মাছগুলো একবার হালকা হাতে নেড়ে চেড়ে দেব। উপর থেকে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখন আরও 5 মিনিট হালকা আঁচে ঢাকা দিয়ে রান্না হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। অল্প পরিমাণে ঘরোয়া মশলায় ইলিশের তেল ঝাল একেবারে তৈরি। এখন গ্যাসের ফ্লেম অফ করে মাছটা একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি।
গরম ভাতের সঙ্গে ইলিশের এই তেল ঝাল রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবারে ইলিশের মরশুমে বাড়িতে এইভাবে একবার তেল ঝাল বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।